কিন্তু না ভাই আমার সাথে বিয়ে না তার বিয়ে একটা বুইড়া টাকলার সাথে আর আমি বেচারা আইসি তার বিয়ের দাওয়াত খেতে এর থেকে দুঃখজনক আর কি হইতে পারে এত দিন শুধু শুনেই আসছি মেয়েদের নাকি বুইড়া টাকলা পছন্দ টাকাওয়ালা কাকু পছন্দ এখন ভাই বাস্তবে দেখতেছি সব মেয়েরা শুধু এইরকম বুইড়া বেডা পছন্দ করে তাহলে আমাদের কি হবে চারিদিকে সবাই আনন্দ করতেছে সবকিছু সাজানো কিন্তু আমার মনের ভিতরে একটু আনন্দ নেই গায়ে হলুদ এখানে বসে আসি আজ এই গায়ে হলুদটা আমার হওয়া উচিত ছিল কিন্তু কি হইল এটা আমার জায়গায় আজ অন্য কেউ হইছে আছে আসলে ঝিলিকের বিয়ে কোন বুড়িয়া টাকলার সাথে না এই যে এখানে বসে আছে লাবলু ভাই ওর সাথে ঝিলিকের বিয়ে এই কষ্ট দুঃখ আমি কিভাবে মাইনে নেবো ভাই বলে নিজের গার্লফ্রেন্ড বিয়ে নিজের সামনে হয়ে যাচ্ছে কিন্তু আমি কিছুই করতে পারতেছি না চারিদিকে সবাই আনন্দ করতেছে কিন্তু আমার বুকের ভিতরে একদম ফাইটে যাচ্ছে এইটা আমার সাথে কি হলো তো যাই হোক আজকে হচ্ছে ঝিলিকার লাবলুর গায়ে হলুদ আগামীকাল ওদের বিয়ে আমি ওদের বিয়ে খাওয়ার জন্য সেই সুদূর অনেক দূর থেকে চলে আইছি যারা যারা ভাবতেন যে ঝিলিক আমার বউ তারা হালকা করে একটা শেখা খাইয়ে গেছেন বুঝতেই পারছি এতদিন অনেকেই ভাবছে যে ঝিলিক মনে হয় আমার বউ আরো মানুষজন কত কিছু ভাইবে নিয়েছে কোনো ঠিকই নেই দেখেন ভাই এখন দেখেন তার বিয়ে হচ্ছে কার সাথে আপনারা তো সবাই মনে করছিলেন আমার সাথে হবে কিন্তু ভাই এটা তো হইলো না এইটা কি হইল ভাই বুঝতে পারলাম না আজকে সিলিকের বাসর ঘর সাজানো হয়েছে এইখানেই আজকে রাত্রে ওদের বাসর হবে এটা দেখে আমার মনে শুধু একটা কথাই বাঁচতে ছিল চাচা চাচা আমার হেনা কোথায় চাচা হেনা কোথায় হেনার তো দেখি আর এক বেটার সাথে বিয়ে হয়ে যাচ্ছে আরে নিজে একটু বর সাজছিলাম বর সাইজে মনের একটু সান্ত্বনা দিচ্ছিলাম মনের যে কষ্ট বুকের যে কষ্ট এই কষ্ট একটু দূর করার চেষ্টা করতেছিলাম এই যে আমার হাতে আছে একটা ফুল এই ফুল নিয়ে যদি কোনো মেয়ে আমার একটু আই লাভ ইউ বলতো তাও তো ভালো লাগতো তাও তো বললো না এই যে এই সেই সালার সেই লোক এই লোক আমার এক্স গার্লফ্রেন্ড নিয়ে চলে যাচ্ছে ভাই মানুষ ভাই হয় কিছু বলতেও পারতেছি না মনের দুঃখটা প্রকাশ করতেও পারতেছি কি করবো ভাই আমি আরে জামাই লুকটা দেখো ও কেমন করে রে বাড়ি ঘরে তো সাজানো কেন এখানে কার বিয়ে হচ্ছে চাচা আমার হেনা কোথায় আমার হেনা কোথায় চাচা আমার জীবনটা পুরাই বেদনা এই যে এখানে যে চেয়ারটা আছে আমার বসে থাকার কথা ছিল। আমি কি বসতে পারতাম না কিন্তু কি করার ভাগ্যের কি নির্মম পরিহার আমি চলে আইছি তার বিয়ের দাওয়াত খাইতে চিন্তার কোন কারণ নেই পটাই ফেলেছি দুইটা একটা গেছে তো কি হয়েছে আর দুইটা এসে দুইটা যাবে আরো সাইটটা আসবে তো যাই হোক অনেক মজা হয়েছে অনেক ফাজলামি হয়েছে এবার সব ফাজলামি বাদ আসলে ফাজলামি করা মজা করাই হচ্ছে আমার কাজ এই কারণে প্রথমে একটু মজা করে নিলাম এবার সত্যিটা শুনেন আসলে ঝিলিক আমার কোনো গার্লফ্রেন্ড হয় না ওই রকম কোন সম্পর্কই আমাদের ভিতর ছিল না এই যে বর ভাই দেখতেছেন লাবলু ভাই লাবলু ভাইয়ের সাথে তার বিয়ে হয়ে গেছে আজ থেকে দুই বছর আগে এখন জাস্ট অনুষ্ঠানটা হচ্ছে আর কি অনেকে এতদিন মনে করেছেন ঝিলিক হয়তো বা আমার গার্লফ্রেন্ড অনেকেই তো মনে করেছে ঝিলিক আমার বউ ভাই আসলে আমাদের ভিতরে এরকম কোনো সম্পর্কই ছিল না ঝিলিক আসলে লাবলু ভাইয়ের বউ অনেক আগের থেকে তাদের রিলেশন তারা রিলেশন করে বিয়ে করছে আর কি তাদের রিলেশন হলো ছয় সাত বছর আগে আসলে তাদের বিয়েতে আমরা প্রচুর পরিমাণে আনন্দ করছি অনেক মজা করছি সবাই খাচ্ছিল আর আমি তাদের সাথে একটু মজা নিচ্ছিলাম কি আমরাও খাওয়া দাওয়া করে নিলাম বিয়েতে আসছি একটু বেশি করে না খাইলে কি হয় তো এই যে এখন হচ্ছে